প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই প্যানেলটির এক সাইডে কাট করা হয়েছে, তারপরেও কিন্তু ছবি আসে না। এটা হচ্ছে মূলত দুই পাশের কপ শর্ট, তারপরে দেখছেন এই পাশের কপটিও শর্ট, এই কপটিও কাট করা হয়েছে এক পিন, তারপরে বাকিগুলো কিন্তু লাগানো রয়েছে, যে কারণে আমরা কিছুটা হলেও ছবি দেখতে পাবো। এটা দুই পাশেই শর্ট, এটা যে কারণে আমরা ফ্রেশভাবে করতে পারবো না। এই প্যানেলটা এর আগেও দুইবার রিপেয়ার করা হয়েছে, সেই জন্য এবার হচ্ছে তৃতীয়বার, এই জন্য হচ্ছে এটা ফ্রেশভাবে হবে না, তারপরে যতটুকু করা সম্ভব হয়।